আমাদের সাথে থাকবি।
ভরপুর করতে পারবি।
গাইস, এত যে সুন্দর লাগতেছে, এত যে জোস ভিউ গাইস, এরকম হয়ে ডিরেক্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কক্সবাজার থেকে আসার পর মাঝখানে টুকটাক শহরে ঘুরলাম, এখন আবার চলে যাচ্ছি রাঙ্গামাটি। সবাই মিলে হুটহাট প্ল্যান। আর হঠাৎ করে হুটহাট প্ল্যান হচ্ছে কারণ আমাদের ফ্রেন্ড ওমি রিসেন্টলি চলে যাবে বাইরে, তাই বাসায় বলুক আর না বলুক কোনো ভাবে আমরা কি মানে ট্যুর গুলো দিয়ে দিচ্ছি। এন্ড সবাই দেখতেছি প্ল্যানিং করে যদি কোনো ট্যুর দিই, কোনো ট্যুরই একদম সাকসেস হয় না, তার জন্য হুটহাট প্ল্যান করে আমরা ট্যুর গুলো দিয়ে দিচ্ছি। আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই এদিকে আছে, সবার সাথে পরিচয় করে দিবা। আজকে সকালে একটু লেট হয়ে গেছে বের হইতে, সবাই আসতে একটু লেট করছে, তার জন্য আমরা একদম এখন হাটহাজারী এসে ব্লগটা শুরু করতেছি। সবাই আসছে, এখন আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব। বেশি কথা বলবো না, আপনাদেরকে সর্বোচ্চ দেখানোর চেষ্টা করবো। এই বন্ধু, তোমরা কি রেডি? আজকে রাঙামাটি কি হবে? আজকে রাঙামাটি ফুল কাপাকি হবে হবে মানে ভরপুর চিল হবে। আপনারা তো জানেন, আমাদের সাথে থাকবেন, ভরপুর চিল করতে পারবেন। এখন বেশি কথা না বলি, আমরা এখান থেকে একটু নাস্তা করতেছি। এখন রোদ উঠে গেছে অলমোস্ট, আমরা খুব দেরি করে ফেলছি। আর সকালবেলা আস্তে আস্তে আমরা অলরেডি ভিজেও গেছি। সকালবেলা বৃষ্টি ছিল প্রচন্ড, আমরা প্রচুর ফুল ভিজা, এক একজন পুরোপুরি ভিজা, তাই ভিজলে কোনো প্যারা নাই, তাও যাইতে হবে রাঙামাটি, চিল করতে হবে। এখন রোদ উঠে গেছে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। এখন আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব। আপনারা ব্লগটা এনজয় করবেন আশা করি। Thank you সবাইকে। গাইজ, আমরা এখন রাউজান সড়ক, গিরিসারা নাকি একটা নাম বলে, আমি ঠিক জানি না, রাউজান সড়কে আছি। আর এখানে রাস্তাগুলো খুবই মর্মান্তিক, খুবই সুন্দর। এখানে যে সুন্দর সুন্দর কন্যানি হচ্ছে ভাই, এত সুন্দর, কিন্তু আমি কন্যানি নিতে পারতেছি না। আমার পিলিয়ন ভালো করে মানে একদম মন মতন হয় নাই। আর এদিকে বৃষ্টি পড়তেছে, তাই রিস্ক নিচ্ছি না। আপনারা দেখেন কত সুন্দর জায়গাটা, আপনারা সবাই চিনবেন এই জায়গাটা। বাট এদিক দিয়ে আমি ফার্স্ট টাইম আসছি, বাট অন্যদিক দিয়ে আসা হয়েছে, এদিক দিয়ে আসা হয় নাই। এখানে একটু দাঁড়াইলাম, আমার আমাদের আরো কিছু কয়েকটা বাইক আসতেছে ওদের জন্য। এন্ড এখানে এখান থেকে একসাথে যাবো, একটু ছবি টবি তুলতেছে ফ্রেন্ড সার্কেল সবাই, তার জন্য এখানে দাঁড়াইলাম। বাট এখানে জায়গাগুলো খুব সুন্দর। আমাদের এখানে কন্যানি নিতে পারতেছি না বৃষ্টির জন্য, কোনো প্রচুর প্যারা খাচ্ছি। বন্ধু সামির, কন্যানি নিতে পারতেছি না বন্ধু।
বন্ধু আমি নিব, তুই দেখবি শুধু, বুঝছো? মরি যাবো গাড়ি চালিয়ে
এখানে এত জোস ভিউ, মানে এত রাস্তাগুলো এত সেই একশো একশো,
কেউ খাইতে খাইতে হাত চোখ আনাই গেছে, শুধু কর্নারিং করছি।
শুধু মানে কি মানে বেশি মজা হচ্ছে। রাস্তাগুলো তো খুব জোস, আর গাড়ি ঘোড়াও আজকে কম যেহেতু বৃষ্টি। এই রাস্তায় গাড়ি ঘোড়া কেমন থাকে আমি ঠিক জানি না, কিন্তু কন্যারি নিয়ে মজা পাচ্ছি না আমি, আমার একদম ভালো লাগতেছে না বৃষ্টির জন্য। ওখানে তারা ছবি তুলতেছে।
রাঙামাটিতে অনেক সুন্দর সুন্দর পাহাড়ি আছে,
না বন্ধু, আম্মু মানা করছে, আমরা তো মামাস বয়।
আমরা আমরা দেখবো যে
আচ্ছা সরি,
দেখবো এবং
ইফটিজিং করবো না, ইফটিজিং করবো না, আমি দেখবো।
আমরা এমনিতে এগুলো সব করি না, আমরা ভালো ছেলে।
বাসায় আসি বলবো আম্মুরা, আম্মু আমি বিয়ে করলে পাহাড়ি বিয়ে করবো।
ফিরলে বন্ধু গাড়ি রাখি দিবে ওরা।
আস্তাগফিরুল্লাহ, তবা তবা তবা। ভাই আসলে বেশি মজা হচ্ছে রাস্তাগুলো। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে মুভ করি, আরেকদিকে যাই, তারপর ওখানে দেখি। একদম এখন আর থামবো না, ডিরেক্ট চলে যাবো।
ওইখানে দেখা যাচ্ছে হাড্ডি কখনো গুস্ত হয় না, চাকমা কখনো বন্ধ হয় না।
বন্ধু হয় না, এটা মাথায় রাখতে হবে সবসময়, তার জন্য আমরা বন্ধু বান্ধব নিয়ে যাচ্ছি।
ভিউ, সুদানের পার ভিউ গাইস, এত যে সুন্দর লাগতেছে, এত যে জোস ভিউ গাইস, বেশি মজা লাগতেছে গাইস। গাইস এদিকে না আসলে এত ভিউ মজা করতে পারতাম না। আর আমাদের সাথে যারা আসে নাই তারা বেশি মিস করছে গাইস। প্রচন্ড মজা হচ্ছে গাইস, কি সুন্দর রাস্তা। আমরা আসতে চাইছিলাম রোদের ভিতরে, এখন যেহেতু আল্লাহ একটু বৃষ্টি দিয়ে দিছে, বৃষ্টির ভিতরে সুন্দর মেঘ দেখতে পাচ্ছি, আরো মজা লাগতেছে। কি সুন্দর সুন্দর মেঘ, কি সুন্দর। গাইস আমরা এখন রাঙ্গামাটিতে আছি, আর আমার অবস্থা দেখে তো বুঝতেছেন আমরা কি অবস্থায় আসছি। কিন্তু গাইস আসলে প্রচন্ড মজা হয়েছে এখানে। অনেক রাস্তাগুলো কি সুন্দর কর্নারিং এর রাস্তা, এন্ড আর্মি ধরছিল সামনে, কিছু বলে না, আমাদেরকে রিল্যাক্সে চলে আসতে দিছে। আর আমাদের সাথে বেসিক্যালি যারা আসে নাই তাদেরকে বলতে চাচ্ছি, বেশি মিস করছিস তোরা। এদিকে ভিউটা দেখা একটু, কি সুন্দর ভিউ, মেঘ আসতেছে, বেশি ভিউ সুন্দর এদিকে। এন্ড আমরা এখান থেকে একদম আরো ভিতরে চলে যাব, ফুল জায়গা ঘোরার চেষ্টা করবো সবকিছু। এখন আপাতত একটা রাঙ্গামাটির ভিতরে ঢুকছি, এটা রাঙ্গামাটি একদম মুখ বলে মেবি না, ওখানে ঢুকছি একদম রাঙ্গামাটি, রাঙ্গামাটি সদর উপজেলার মাত্র ঢুকছি, এখানে আসছি। এখন এখান থেকে ভিতরে যাবো। আমরা আসলে লেট করে ফেলছি আস্তে আস্তে, কিন্তু অনেক মজা হচ্ছে যাই বলেন। আর যে ভিউটা আসছি, যে ওয়েদার আসছি, বৃষ্টি পড়তেছে, কি সুন্দর মজা হচ্ছে আসলে, অনেক মানে জোস একটা ফিল পাচ্ছি এখানে। আর এখানে রাস্তা দাঁড়ানো যাবে না, অনেক গাড়ি আসতেছে, আমরা ওদিকে যাই। আমরা এখন এটা কোন জায়গা নাম জানি না, কোন জায়গায় আছি, বাট রাঙ্গামাটির ভিতরে আছি। এখানে গাড়িতে একটু মোবাইল দিচ্ছি চেনে, কস গাড়ি গাড়ি আমরা আচ্ছা রাঙ্গামাটি সদরে গাড়িতে চেনে একটু মোবিল দিচ্ছি, কারণ গাড়ি টেনে মজা পাচ্ছি না আমরা কোনোটাই।
রাঙামাটি সদরে, রাঙামাটি সদরে আমরা এখন।
আর একটা গাড়িরও ব্রেক ধরতেছে না, অনেক গাড়ির ডিস্ক টিক্স ফুল গরম হয়ে গেছে, তার জন্য গাড়ির ব্রেক ধরতেছে না একটাও। খুব প্যারায় আছি, বাট এই অবস্থায় চলবে, এই অবস্থা দূর দূর চিল হবে। এখান থেকে আমরা সুইমিং পুলের উদ্দেশ্যে যাবো, বাট সুইমিং পুল খুঁজে পাচ্ছি না, আমি চিনি না কোনো কিছু, কিন্তু খুঁজে বের করবো, একশো খুঁজে বের করতে হবে।
গাইস আমরা ফাইনালি পৌঁছে গেছি। এখন আমরা অর্ণব কি হলিডে পার্কে আছি, রিসোর্টে আছি। এখানে আমরা ভিতরে যাব এন্ড ওখানে সুইমিং পুল থেকে শুরু করে সবকিছু আছে, সবকিছু আমরা মজা নেওয়ার চেষ্টা করবো। আমাদের ফ্রেন্ড সার্কেল সব এদিকে আছে, ওদেরকে একটু দেখাও সবাইকে। এন্ড সবচেয়ে মজা হবে এখানে, সবচেয়ে মজা করার চেষ্টা করবো। আর আমরা যে ওয়েদার আসছি, যে ভিউতে আসছি, বেশি সেরা হবে, এটা গ্যারেন্টি। কিন্তু ভিডিওতে আপনাকে বুঝাতে পারি আর না পারি, কিন্তু এমনিতে আমরা বেশি মজা করতেছি। এন্ড এখন যাচ্ছি, জায়গাগুলো বেশি সুন্দর, দুই পাশে পানি কি সুন্দর, সামনে তো সুইমিং পুলে তো ভরপুর ছিল, আমরা সবকিছু খুঁড়ে গাইস
খেলা হবে।
Be ready. আমরা এখন বোটে উঠে গেছি, টিকিট টিকিট নিয়ে। উপরে ভিডিও করার কোনো সিস্টেম নাই, তাই ভিডিও করতে পারি নাই। এন্ড এখন আমরা ওই পারে যাব, ওখানে লেক থেকে শুরু করে মানে অনেক অ্যাক্টিভিটি, দেন সুইমিং পুল থেকে শুরু করে সবকিছু ওখানে আছে। এখন আমরা ওই পাশে গিয়ে সুইমিং করবো।
স্টোরি দে, গরম গরম স্টোরি মারি।
এন্ড আমরা এখানে সবাই যার যার মতো উঠে গেছি, এখান থেকে এখন ওই পারে যাব। দেন সুইমিং বন্ধু ভরপুর ছিল, ভরপুর।
ভাইয়া তুই ইফতি, তুই শুধু দেখতে থাকবি রে বন্ধু, আসতে পারবি না তুই, বুঝছস? তুই টাকা টাকা করতে করতে শেষ হয়ে যাবি গে বন্ধু, বুঝছিস?
কান্না করো বন্ধু,
আসলে ইফতি তুমি বেশি মিস করছো, তুমি আমাদেরকে বিলা মারি দিছো সকালবেলা। আর আমাদের সাথে যারা আসে না তারা তো এমনিও মিস করে আমাদের অ্যাক্টিভিটি, তার জন্য ভরপুর ছিল হয়।
আমাদের সাথে থাকলে কি হয়?
আমাদের বোট ছেড়ে দিছে, এখন আমরা ওই পাশে যাচ্ছি। এন্ড সবাই এখানে রিল্যাক্স ভিউ এনজয় করতেছে। ভাই কি ওয়েদার, কি ওয়েদার, কি জোস ওয়েদার। আসলে বেশি সুন্দর জায়গাগুলো, বেশি সুন্দর। এখানে মাঝে মাঝে আসতে হয়। এই এই আস্তে আস্তে, পিকচার তোলার ভাড়া। গাইস ফাইনালি আমরা ওয়াটার পার্কে চলে আসছি। বন্ধু ভরপুর ছিলাম। ওহো! এন্ড আমরা চেঞ্জ চেঞ্জ করে এখন ভাই এখানে লাফাইতে হবে। পানি খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার। এন্ড সবাই ওরা অলরেডি নেমে গেছে। আজকে ভরপুর চিল হবে। আর এখানে মানুষজন তেমন নাই, আমরাই আছি শুধু বলতে গেলে। আর পানি খুবই পরিষ্কার দেখতে পাচ্ছেন, বেশি মজা। ওয়েদারটা তো আরো জোস। এখন যদি রোদ থাকতো তেমন একটা মজা পাইতাম না, কিন্তু ওয়েদারটা খুব হালকা হালকা বৃষ্টি পড়তেছে। খুব কেমন লাগতেছে বন্ধু? ফিল কেমন? ফিল কেমন? বেশি মজা হচ্ছে। আর আরো বেশি মজা করতে হলে এরকম হয়ে ডিরেক্ট। ও গাইস আমরা এখন নাম দিছি। গাইস আমরা বাজি গেছিলাম। আসল কথা বন্ধু, একটা কথা কি, আমাদের সাথে যারা আসে নাই ভরপুর মিস করছে আমাদের রেগুলার, ভরপুর মিস। আমাদের সাথে গাইস আমি এখন ওই সাইডে আবার নাম দিছি থ্রি ওয়ান, ওদের সাথে নামি আমরা এখন পানিতে। কি করতে হবে, পানি বেশি পরিষ্কার দেখি ক্যামেরা দেখা যায় কিনা, পানির নিচে, ঠিক আছে? আমি তো ডুব মার, তোর ফেস আসি কিনা দেখি। আসে না, ফেস আসে নাকি? গাইস অ্যাকচুয়ালি অনেক মজা হচ্ছে, অনেক মজা করতেছি এখানে। এন্ড দেখলেন তো কিভাবে লাফালাফি করলাম বন্ধু বান্ধব। অনেক সুন্দর জায়গা, প্রায় মাঝে মাঝে আসতে হবে এখানে। কাপ্তাই, রাঙামাটি, বান্দরবান এইসব জায়গা খুবই জোস, খুবই জোস। যারা ঢাকার বাইরে থাকেন, মানে সরি যারা চিরঙের বাইরে থাকেন তারা তো এগুলো মিস করেন। আপনারা ওদিকে আছে কিন্তু আমাদের মতন এরকম পাহাড় সমুদ্র একসাথে নেই। দেখতেছেন তো কি সুন্দর জায়গা। আমার বন্ধুরা সবাই লাফালাফি করতেছে, নাচানাচি করতেছে। আমি এখন এদিকে ভিডিও করতে আসছি একটু, আবার যাবো সাইডে দেখি। এন্ড বেশি মজা হচ্ছে গাইস, বেশি। ওদিকে আরো স্পট আছে অনেক সুন্দর সুন্দর, ওদিকে গিয়ে দেখি কি অবস্থা এখন। আসলে জায়গাগুলো খুবই জোস। এখানে ওই সাইডে যাচ্ছি, ওই সাইডে অমিতারা গেছে, ওখানে আরো জোস জোস সুন্দর সুন্দর ছবি হচ্ছে। আমি যাই একটু কিছু ক্লিক করে আসি। অনেক সুন্দর জায়গা। আমার ফ্রেন্ড এখানে ছবি তুলতে চলে আসছে, আমিও চলে আসছি। কেমন লাগতেছে এখানে?
অনেক ভালো, অনেক ভালো। আমাদের সাথে যে মিস করছে তে অনেক মিস।
কি অবস্থা, ফিল কেমন? সেরা জায়গা, যারা আসেন না এখন পর্যন্ত অনেক মিস করতেছেন। এদিকে কি সুন্দর সুন্দর ভিউ আপনারা তো দেখতেছেন সবাই। আসলে কি বলবো, অনেক মুগ্ধ আমরা এখানে এসে। গাইস আমরা সুইমিং টুইমিং করে এক একজনের অবস্থা খুবই খারাপ, মানে অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন এখান থেকে সবাই মুভ করতেছি, আমরা পার হয়ে গেছি বোট দিয়ে সবাই এখানে। এন্ড এখন যাচ্ছি বাইক পার্কিং পার্কিং থেকে বাইকগুলো নিব, নিয়ে দেন অন্য কোথায় যাওয়া যায় দেখি। আগে খাওয়া দাওয়া করতে হবে, খুবই খিদা লাগছে, সবার পেটের অবস্থা খুবই খারাপ, মানে বেশি খিদা লাগছে। খাওয়া দাওয়া শেষ করে রিল্যাক্স দেখি আস্তে আস্তে ঘুরতে ঘুরতে তারপরে রওনা দিব। আগে যাই, খাওয়া দাওয়া শেষ করি, তারপরে বাকি কিছু। আল্লাহ তাহিবি ভরপুর হাইতে পারবি, হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাইলে বিরিয়ানি চাপ টাপ ব্যাগ কিছু হাইতে পারবি তোরা, ভরপুর হাইতে পারবি। আল্লাহ তাইলে ব্যাগ হাইতে পারবি, কোনো টেনশন নাই। সাকিব হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাইলে হাইতে পারবি, হ্যাঁ হ্যাঁ বন্ধু হ্যাঁ। গাইস আমরা রেডি হয়ে বের হয়েছি এখন, মাঝখানে পাহাড়ের মাঝখানে এসে ছবি তুলতেছি সবাই। এই যে কি সুন্দর ভিউ, ওদিকে মেঘ দেখা যাচ্ছে এখনো। আজকে ওয়েদারটা জোস, তার জন্য এখন এখান থেকে চলে যাই, মুভ করি আমরা, কারণ অনেক লেট হয়ে গেছে, এদিকে বের হতে হবে।